আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ফজরের নামাজ আদায় করলেন। কি আদায় করলেন? ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে তিনি মসজিদের থেকে বাইর হয়ে কোথাও চলে গেলেন, রওনা দিলেন। বাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ পড়ে কোথাও রওনা দিলেন। সেখান থেকে ফিরে এসে দেখছেন তার স্ত্রী, একটা স্ত্রীর নাম ছিল জুওয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ফজরের নামাজ পড়ে যে জায়গায় বসেছিলেন সেই জায়গায় বসে জিকির আজগার করে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কেমন স্ত্রী ছিল দেখেন। নবীজি তার দাওয়াতি কাজকাম বা তার যে কাজের জন্য গিয়েছিলেন সেই কাজ সেরে এসে দেখছে কি যে জুয়াইরিয়া যেই জায়গায় সলাত আদায় করেছিলেন ফজরে, সেই জায়গায় বসে কি করছে? তাসবিহ তাহলিল পাঠ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, তুমি এতক্ষণ পর্যন্ত কি করছো এখানে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জিকির আজগার করিতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুয়াইরিয়া, তুমি এতক্ষণ সময় ধরে যা পড়েছো এই পর্যন্ত, আমি নবী এখান থেকে যাওয়ার পরে একটা দোয়া তিনবার পড়েছি। কয়বার? সবাই একটু কথা বলেন, কয়বার? তিনবার পড়েছি। আমি তিনবার একটা দোয়া পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার এত সওয়াব দিয়েছে যা তুমি এতক্ষণ 1-1.5 ঘন্টা বসে যা পড়েছো তার থেকেও আল্লাহ আমার বেশি সওয়াব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দোয়া পড়েছেন শিক্ষা দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার স্ত্রীকে শিক্ষা দিচ্ছে যে আমি পড়েছি।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়েছেন কয়বার? একটু খেয়াল করেন, অর্থটা কত সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আয় আল্লাহ, আমি তোমার প্রশংসা জ্ঞাপন করছি। কতটুকু প্রশংসা? আদাদা খালকিহি, যত সৃষ্টি তুমি সৃষ্টি করেছো ওই সমস্ত সৃষ্টির সমপরিমাণ তোমার প্রশংসা করছি।
ওয়া রিদা নাফসিহি, আর যেই সমস্ত কাজগুলা করলে তুমি রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাও সেই পরিমাণ তোমার প্রশংসা জ্ঞাপন করছি। ওয়া জিনাতা আরশিহি, আয় আল্লাহ তোমার আরশে আজিম পর্যন্ত সমস্ত কিছু দিয়ে যতটা ভারী হয়, যতটা ওজন হয়, সেই সম পরিমাণ আমি তোমার প্রশংসা জ্ঞাপন করছি। এরপরে নবী বলছেন ওয়া মিদাদা কালিমাতি, রব্বুল আলামিন তোমার প্রশংসা লেখার জন্য পৃথিবীতে যত কালি দরকার সমস্ত কালি সম পরিমাণ, অর্থাৎ যত কালি লাগবে তোমার প্রশংসা লেখার জন্য আমি তোমার সেই প্রশংসা লেখার কালি পরিমাণ আমি রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি। কত সুন্দর দোয়া দেখছেন? তাহলে আমাদেরকেও এই শিক্ষাটা পরিবারে স্ত্রীদেরকে দেওয়ার দরকার আছে না নাই? আছে, কিন্তু নিজেরা তো জানি না। কথা ঠিক এমনটি হচ্ছে কিনা? আমরা নিজেরা তো এ সমস্ত জানি না, তা আমরা শিক্ষাটা দেব কি করে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।